চাচাকে বাবা ডাকা যাবে কিনা? কেন, আপনার বাপ নাই? যে ভাই প্রশ্ন করছেন চাচারে বাপ ডাকবেন কেন? হতে পারে বাপ নাই, তো রূপক অর্থে বাপ ডাকলে ঠিক আছে। আমরা অনেক সময় মুরব্বীদের করি বাবাজি, ভাইকে বলি ভাই, আমি বললাম সাইফুল্লাহ ভাই, এর মানে কি উনি আমার মায়ের পেটে ভাই হয়ে গেছেন? তো এরকম কাউকে রূপক অর্থে বাবা ডাকা যেতে পারে, কিন্তু কাগজে কলমে কারোর নাম বাবা হিসাবে রাখা যাবে না যিনি আপনার জন্মদাতা পিতা নন। যেমন পালক বাবার নাম দিয়ে দিলেন কাগজে কলমে, এটা জায়েজ নাই।
এই এলাকায় প্রচলন আছে ছোট আব্বা বড় আব্বা বলে।
ও আচ্ছা, এলাকার প্রচলন আছে চাচাকে ছোট আব্বা, বড় চাচাকে বাপের বড় যিনি তাকে বড় আব্বা বলার, এরকম প্রচলন আছে। এটা কোনো অসুবিধা নাই, কারণ এখানে হাকিকি অর্থে বাবা ডাকা হয় না। আল্লাহ বলেছেন উদউহুম লিআবাইহিম হুয়া আকসাতু ইনদাল্লাহ, মানুষকে তার বাবার নামে ডাকবে। এখানে চাচাকে যে বাপ বলা হচ্ছে এটা অরিজিনাল, একদম প্রকৃত অর্থে বাবা, সে অর্থে না, বাবার মতো। আম্মুর রজলে সিমু আবি, সেই অর্থে যে চাচা বাবার মতো, সেই অর্থে বাপ ডাকা হয়, অসুবিধা নেই। আল্লাহ আপনার সকল খেদমত কবুল করুক। আমি জানতে চাই, কেউ কাউকে পাপের আদেশ দিয়ে যদি বলে এই পাপের দায় আমার, তাহলে যে পালন করবে সে কি পাপ মুক্ত হবে? ফেরেশতাদের মুগুর দুইজনই সমানভাবে খাবে। যে আদেশ দিছে সে তো হুকুমের আসামি হিসেবে খাবেই, আর যে এই যে সরল সাজতেছে যে আমাকে তো সে আদেশ দিছে, তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আল্লাহর কোন নির্দেশ লঙ্ঘন করে পৃথিবীর কারোর কথা মানা যাবে। এখন কেউ যদি আপনাকে অন্যায় করতে বলেন আর আল্লাহ যদি সেটা নিষেধ করেন তাহলে সেই কাজ করা যাবে? যদি করেন তাহলে আপনিও অপরাধী হবেন। যদি কেউ বলে যে তুমি করো, এর দায় আমার, তাহলে বুঝবেন যে এটা চিটার, এটা কি? এটা বাটপার। কারণ কেউ কারোর পাপের বোঝা নিতে পারে। কোরআনের সবচেয়ে রিপিটেড আয়াত গুলো রয়েছে কয়েকটি, এর মধ্যে একটা হলো এটা, ও আল্লাহ তাজরু ওয়াজিরাতুন বিজরা উখরা, কেউ কারোর পাপের বোঝা বহন করতে পারে না, যার যার পাপ তাকেই পাবে, যে নির্দেশ সে নির্দেশের গুনাহগার হবে।